বাবা, হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে গো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে চিনবে না, এক ভাই এক ভাইকে দেখে পলায়ন করতে থাকবেন। ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবা সন্তানকে চিনবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, পানের স্ত্রী, যে স্ত্রীর জন্য আপনি কত কিছু করতেছেন করবেন, ওই স্ত্রী হাশরের ময়দানে আপনাকে চিনবে না। আপনার সন্তান সন্ততি হাশরের ময়দানে আপনাকে চিনবে না। কেন চিনবে না? সবাই সবার চিন্তায় ব্যস্ত থাকবে, সবাই নাফসি নাফসি করবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। হাশরের ময়দানে কেউ কাউকে চিনবে না গো। ওই হাশরের ময়দানে সর্বপ্রথম যিনি উম্মতের কান্ডারি হবেন, উম্মতকে সুপারিশ করবেন, ওনা অন্য কেহ না, ওনা হলো রহমাতুল লিল আলামিন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।